আমার জন্য এতগুলো মাছ পড়ছে, তাহলে পড়তো না।
তার জন্য তার জন্য এতগুলো মাছ পড়ছে।
হ্যাঁ, কত মাছ উঠলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার এটা আমার ভাগনা, এ হচ্ছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ বলে সবাই ভালো থাকবেন। বলে happy new year, happy new year,
happy new year বল, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year,
বাবা তোমাকে সব হ্যাঁ ঠিক।
ভালো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর মাছ পেয়েছি, এরকম মাছ আমি কোনোদিনও পাইনি। তো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার দিদিকে আনতে যাওয়া, বড়শি ফেলে মাছ ধরা সব কিছু দেখতে পাবে।
হ্যাঁ
পরপর তিনটে মাছ। এটাই এই মুহূর্তে আছি আমরা যুধিষ্ঠিরের খেয়াঘাটে।
ভাগনা।
বর্তমানে আমার দিদি আর ভাগনা আসবে, সেই জন্য আনতে এসেছি আমাদের নৌকা নিয়ে। আর আজকের আছে আমার নৌকাতে এখন আছে আমার ভাই লদর, এধারে একটা ভাই আছে বাঁকা, ওপাশে বড় রাক্ষসখালি, এপাশে যুধিষ্ঠিরের খেয়াঘাট অর্থাৎ লক্ষ্মীনারায়ণপুর। তো এই মুহূর্তে আমার দিদি চলে এসেছে। বলেছিল সাড়ে চারটে আসার সময়, সাড়ে চারটার সময় আমি চলে এসেছি, তো এসেছে চারটে পঞ্চাশে। এই যে ল্যাংটা বল বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার এটা আমার ভাগনা, এ হচ্ছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ বলে সবাই ভালো থাকবেন। বলে happy new year,
happy new year বল, হ্যাপি নিউ ইয়ার।
বাবা তোমাকে সব হ্যাঁ ঠিক
new year,
ভালো করে ভালো করে।
happy new year.
সবাই আপনারা ভালো থাকবেন আজকের দিনে। কয়ে দাও
আচ্ছা বাঁকা টাকা দিকে।
বলে বছরের নতুন দিন।
আমার পিসির ছেলের নাম বাঁকা, আর আমার কাকা ছেলে লদর। সবাই জানো হয়তো যে বাঁকা লদর, এই যে এদের ভালো নাম আছে, কিন্তু ভালো নাম এখন বলবো না, তার সময় আছে।
তারপর
আচ্ছা, এই মুহূর্তে এটা হলো কি যে লক্ষ্মীনারায়ণপুর খেয়াঘাট, এটা চলে আসছে যে নদী খেয়া পারাপার এপাশ থেকে হয়। এপাশে হচ্ছে বড় রাক্ষসখালি, আর এদিকটা হচ্ছে পাথর। আর এই যে মাঝখানে যে নদী দেখতে পাচ্ছ, এই যে সরু নদীটা, এপাশে হচ্ছে শিবগঞ্জ মানে অর্থাৎ পাথর প্রতিমা, আর এপাশেও পাথর প্রতিমা, এধারে হলো লক্ষ্মীনারায়ণপুর, মানে মাঝখানে একটা সরু নদী আছে। আচ্ছা, বর্তমানে এটা বড় নদী, আর আমাদের বড়শি ফেলানো আছে ওই দিক থেকে, ওই দিকে শোল, আর এপাশে নদীর এপাশ থেকে ওপাশ শোল ফেলানো আছে বড়শি। দেখা যাক বড়শিতে কী মাছ বাঁধে আছে।
মামা
আ বড় বাবা কাইলে
হ্যাঁ কি ও সে তোমার শোল দেখতে পেয়েছু?
শুন, এই রাস্তা ছেড়ে ভ্যান পাইনি বলে বসে আছে, কি করে শুনবো?
ওই সে তোমার শোল। হুম।
কটে তোমার জন্য তুমি ধরা ভাত খাইছো কেন?
আর এই যে টুরিস্ট লঞ্চ, এখন শুধু টুরিস্ট লঞ্চ, একসঙ্গে প্রায় পাঁচটা দশটা করে যায় এক একদিনে।
হ্যাঁ
বন্ধুরা চলে এলাম আমাদের বড়শি শোলের কাছে। তো দেখা যাক, প্রায় চার ঘন্টা মতন হয়েছে বড়শি ফেলেছি, কি মাছ বাদে দেখা যাক। বড়শির শোল ধরছে এই মুহূর্তে, বড় বড় যদি না মাছ হয়, এই যে এই যে ল্যাংটা পন আছে, তোরে কেলাবো উদুম।
বাবা কি গান ধরতে আছে?
বাবা টিপটিপি তাহলে চাপা খুলেছে কেন গো?
তো এই মুহূর্তে আমাদের শোল টানার কাজ
টিপটিপি
চাপা খুলে রাখছে, আলো জ্বালিয়ে দিয়া চাপা লাগিয়ে দিয়েছে
চলছে, দেখা যাক কি হয়। প্রায় তো তিন ঘন্টা চার ঘন্টা দোয়া পড়ে আছে, দেখা যাক কি মাছ হয় আজকে।
বাই
ওর ভিতর দিয়ে
নগর উঠে গেল আমাদের।
তাহলে কি গো
এইটা দোটা তুই অত কথা খাই
তো বন্ধুরা আমাদের প্রথমেই মাছ উঠছে। হ্যাঁ, প্রথম মাছ উঠলো, প্রথম মাছ উঠলো আমাদের কাটা মাছ।
শালার দাম দাম
ও এরকম করছো?
আড়াইশো তিনশো টাকা করে
বড় মাছ আছে, দেখা যাক কি হয়। খুব তো একটা পেলাম। মাছটা এখানে কাছাকাছিই আছে। এই যে মাছ দেখা যাচ্ছে বড়, আবার একটা বড় কাটা মাছ। এই প্রায় এক কেজি কাছাকাছি হবে মাছটা,
আছে, এটা বড় আছে।
পুরো এক কেজির কাছাকাছি হবে।
ইস একেবারে ট্যাংরা মাছের মতো বিশাল মাছ।
ও বা একটাই তো বড়
তুই আসতে কথা কর
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর একটা মাছ খুঁট দিচ্ছে, দেখা যাক কি মাছ হয়। সম্ভবত কাটা মাছই হবে, একটা খুঁট হচ্ছে। এই যে মাছ,
কাছাকাছি কাছাকাছি।
কাটা মাছ, এই বড় কাটা মাছ, আবার একটা উঠলো বড় কাটা মাছ।
কেন আরো কত কাটা আছে ভাই?
দেড়শো দেড়শো কাটার তো মোটামুটি এখনো তো প্রায় অনেক, সবে তো হয়তো চল্লিশটা মতন কাটা উঠছে। হ্যাঁ, বড় বড় মাছ সব।
তবে পাই না দম পাইছে ভালো অনেক কাটা।
বন্ধুরা আবার একটা মাছ আছে, দেখা যাক কি হয়। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আর একটা মাছ আছে পাশাপাশি এখানে,
হুম বাবা বিশ্বাস
ওই যে মাছ দেখা যাচ্ছে।
আবার তো মাছ সেখানে তুই সে মাছটা কিছু না তোর হাত পাবে।
আবারও একটা মাছ দেখতে পাচ্ছি, এই দেখো আবার একটা মাছ উঠলো,
আবার আমাকে দেখাও কাটাকাট
কাটা, হ্যাঁ কাটা মাছ। দারুণ মাছ উঠছে আজকের।
তোদের
বলে ভাগনাকে এনেছি বলে ভাগনার মুখ চেয়ে তার জন্য এরকম মাছ হচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে ক
নাইলে মাছ নেই হলে তোকে আজকে খাইতেই দিতিনি। তো বন্ধুরা আরো একটা মাছ আছে, খুঁট দিচ্ছে এখানে পাশাপাশি, দেখতে থাকো।
চিকেন দাঁড়িয়ে
এখানে পাশাপাশি মাছটা আছে, ওই দেখা যাচ্ছে মাছ,
মুখটা কি করতে গো?
ওই মাছ এটাও কাটা মিষ্টি
ওই যে মাছ দেখা যাচ্ছে। আবার একটা বড় কাটা,
আমিও দেখেছি।
হাসতে না তোনকে তোনকে ধরতে ভয় লাগে না, আমাকে ভয় লাগে।
ও তোদের কি
ধরে ফেলে এগুলো অভ্যাস হয়েছে।
হুম এরকম কাই ধরলে ক্যাপাসিটি করে ধরলে ধরা যাবে।
কড় কড় করছে দেখ, জ্যান্ত মাছ একদম।
হুম তুই ওগা যদি দুশো টাকা আড়াইশো টাকা করে কও না, তোকে সুদ্ধা লোক কি নেবে।
অন্ধকার হয়েছে,
তো বন্ধুরা আবার একটা মাছ আছে, দেখা যাক। জোরসেই খিচ্ছে, খুব জোরে খিচ্ছে।
বড় সাইজের মাছ আধার রয়েছে রে ভাই,
আবার থাকুক। এই কাটা বড়, এটা বড় কাটা,
দেখতে পাচ্ছি না রে।
দেখতে পাচ্ছি না গো।
বড়, আবার একটা বড় কাটা উঠলো।
এই গো গো
আবার এখানে এর পাশেই মাছ আছে,
এ তো দাঁত।
আছে
হ্যাঁ এর পাশেই আরো মাছ আছে।
তুই নিচের মুখ ও খোলু ক ক করছে
এই একটা মাছ, হ্যাঁ এর পাশে আরো একটা মাছ আছে।
হ্যালো
এই যে একটা আরেকটা মাছ, পরপর দুটো কাটে মাছ উঠেছে।
অনেকগুলো মাছ পড়ছে।
দেখেছিস?
এর নিচে আরো একটা মাছ আছে, পরপর তিনটে মাছ।
হ্যাঁ,
এটাই
ভাগনা ভাগনাকে তুই কি করেছিস? খারাপ কথা করেছিল না?
ল্যাংটা পান্দের সাইজ আছে।
হ্যাঁ,
পরপর তিনটে গাড়ে তিনটে মাছ। আরো একটা মাছ আছে, ভিডিও অফ করি না, আরো একটা মাছ আছে, এখানে নিচেই মাছ আছে। এই যে এই যে মাছ।
এই মোবাইল সাবধান ধর,
আবার যদি এতগুলো মাছ পড়ছে তাহলে পড়তো না,
তার জন্য তার জন্য এতগুলো মাছ পড়ছে।
নাহলে ওখানে পালিত।
তুই আসছো বলে যেন করছে না।
বলছে আমি আসছি বলে সেই জন্য মাছ আছে। পরপর তিনটে মাছ তুললাম তিনটে কাটায়। বাহ দারুণ। আরো একটা মাছ আছে। তো বন্ধুরা আরো একটা মাছ আছে, পরপর চারটে, ভীষণ ব্যাপার।
চারটে।
এদিকে মাথা ফাঁকা, পূর্ব দিকে, পশ্চিম পশ্চিমে পশ্চিমে,
একশোটা আমি আসছি বলে বাজারে গ্লাসে।
এখানে কাছেই আছে, কাছেই আছে,
আমি দেখতে দেখিতে পারিনি তো, এমন করে হাইলাইট লোক রাখছি।
এখানে কাছেই আছে।
তুই চুপ কর, তুই চুপ কর, তুই চুপ। সেরকমটা ভিডিও হয়ে যাচ্ছে, তুই চুপ কর।
কোনো
এই যে এই যে এটাও বড় আছে।
আবার বল
পরপর চারটে উঠলো। মাথা দিকে রাখ, মাথা দিকে রাখ।
তো আরো
হুম, তুই দেখুন সব পুরো ট্যাংরা মাছের মতন দেখতে দেখ।
পুরা ট্যাংরা।
আমার পুকুরে ওরকম, আমার যে পুকুরে ঘর পুকুরে এটাই
এত না এত না এত না, হালকা হালকা।
এরকম বড় বড় ট্যাংরা মাছ ধরছি।
অতদিন এরকম আসছে, অত বড় একদিন পারিনি।
ও বড় বাবা,
হ্যাঁ, আজকে বড় বড় সাইজের
হুম
এগুলা কি
করছে
হ্যাঁ,
মাছ গো?
পরে
নয় ছয় পড়ে
ও বড় বাবা,
সে গটে দু টাকা পড়ে।
হুম
এগুলা কি মাছ?
কাটা মাছ।
এই তো আসছে,
কুচছে।
কাটা মাছ।
খুঁজছে খুঁজছে।
পরপর
তো আমি ভাবছি আবার একটা মাছ।
পরপর চারটে মাছ, পরপর চারটে কাটা মাছ, একটা কাটা মানে পরে পরপর তিনটে মাছ তুলছি।
আর ছাব্বিশ টাকাটা আছে।
এক হ্যাঁ চলো, পরপর তিনটে কাটা মাছ তুলছি, তারপরে একটা কাটা ফাঁক দেওয়ার পরে আবার একটা, মানে পরপর চারটে।
চারটে চারটে ফাটটে, চারটে চারটে ফিফটি, চারটে চারটে ফিফটি।
এদিকে এদিকে।
অন্ধকার।
তো বন্ধুরা আমাদের অল্প বড়শি আর বাকি আছে, প্রায় শেষের মাথায় নগর উঠছে আমাদের।
হ্যাঁ, আর উঠবো উঠবো আর গোটা কত হবে রে।
দেখা যাক আর কিছু পাই কিনা।
আর আছে কিনা ভাগ্যে,
আশা করি তো নাই, কোনো মাছ নাই, কারণ কোনো খুঁত পাইনি।
ভাগ্যের শিকার, ভাগ্যের শেখা ছেড়েছে না, দেখা যাক।
আর মাছ নাই, কোনো খুঁত পাইনি।
হ্যাঁ, এটা আরো গোটে বড় মাছ।
না নগর উঠেছে, বড় মাছ থাকলে আমার কাছে খুঁত পাবো আমি।
ওই রইবে
এই যে আমাদের নগর উঠে গেছে,
নগরের কাছে চিনি
নগরের কাছে আছে নাকি? নগরের কাছে আছে নাকি প্যাক কর।
আর সে বয়সে দৌড়ে জড়িয়ে
আর শোল টানছি, যে
আর কাটা নেই, আর কাটা নেই ভাই।
আমাদের শোল উঠছে না।
ওইটা বড় মাছ।
বড় আছে হারিয়ে গিয়েছিল।
ও মোবাইলটা ঠিক করে
তো বন্ধুরা আজকে মাছ কতগুলো মাছ পেয়েছি আজকে, এতগুলো মাছ পেয়েছি আজকে।
গোটা দশ বারো, গোটা দশ বারো।
সব সাইজের মাছ। ভুট্টা চারটে, পাঁচটা,
বড় পলিগা বারগা আর এই
ছটা, সাতটা, আটটা। এটা এইটা অনেক বড়, এই যেটা আটটাও অনেক বড়।
আর নেই
নটা দশটা।
নটা। এই লে পাল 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 দেরি করে
ওরকম মাছ আমি কোনোদিনও পাইনি। আর দেখলাম আছে ভাগনা কটা আমার সাইজ আছে।
তোর ভাগনা কথা বলছো।
নেই কলা বের
নটা মাছ পেয়েছি, প্রায় পাঁচ ছ কেজির মতন মাছ পেয়েছি, কাটা মাছ, বেশ বড় বড় সাইজের।
কলা বের দে।
তুই সাইজ ম্যান, তুই সাইজ ম্যান,
হ্যাঁ, আমি সাইজ।
তুই সাইজ ম্যান, সেই জন্য তো মাছ হয়েছে।
আমি এসেছিলাম বলে তুমি এতগুলো মাছ পেয়েছো।
তাই
হ্যাঁ
বলে একদম,
এতগুলো মাছ দেখছো কোনোদিনও?
হ্যাঁ,
বলে হ্যাঁ, বলে আমার দাদুর নৌকোয়।
কোথায় দেখছো?
ও দাদু যখন।
বন্ধুরা, বড়শি টানতে টানতে সন্ধ্যা হয়ে গেছে, তার মধ্যে বাড়িতে চলে এসেছি। তো আজকের অনেক মাছ পেয়েছি, দেখেছো তো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দ্বীপ একশো চল্লিশ এরকম মাছ ধরা ভিডিও দেখতে হবে। আর আমার ভাগনা বলছে নাকি সে সাইডম্যান ছিল, তার জন্য এত মাছ পেয়েছি। সত্যি আজকে অনেক মাছ পেয়েছি।